তখন আমি এভাবে লিখে লিখে পড়তাম, ঠিক আছে? এই পড়াগুলো আমি এই টেকনিকে তোমাদেরকে শেখাচ্ছি, এজন্যই তো অল্প বয়সে চাকরি হয়েছে, ঠিক আছে? আমার জীবনের প্রথম পরীক্ষাতে সরকারি জব, আমার পোস্ট অলরেডি লেগছে, হ্যাঁ, একদম মানে একদম অল্প বয়সে চাকরি হয়েছে। এই কারণে আমি গুছিয়ে গুছিয়ে পড়ছি, ইন্টার দেখে একটু ভালো করে মানে গুছিয়ে পড়ছি। হয়তো আমি মেধাবী কম, বাট আমি অনেক পরিশ্রমী এবং গুছানো গুছিয়ে আমি পড়তে ভালোবাসি। দেখো অ্যাবসেন্ট, আমি এভাবে নোট রাখতাম, যেটা বারবার আসছে এটা আমি খাতায় উপরে লিখে রাখতাম। যদি কোনো স্থানে যেতাম তখন ওইটা কি করতাম জানো, লিখে রাখতাম খাতার উপরে, যাতে গেলে এটা মনে হয় যেমন। আমার মোবাইলে দেখবা ম্যাক্সিমাম অনেকেই কিন্তু অনেক কিছু সেভ করে রাখো, উপরে আমি যেগুলো পড়া পারি না এগুলা সবসময় সেভ রাখতাম। অ্যাবস্টেন ফ্রম, অ্যাবস্টেন্টের পরে সবসময় কি বসে? প্রেপোজিশন ফ্রম বসে। তাহলে কি অ্যাবসেন্ট ফ্রম, আরেকটা আছে অ্যাবস্টেইন, রিফ্রেইন, তাহলে absent from, absent from, absent from. আচ্ছা, তারপর দেখো আমরা যেটা দেখবো এই যেটা দেখো, ডিভাইড মানে কি ভাগ করে দেওয়া, মানে টু বয়েজ, তার মানে দুইজনের মধ্যে থাকলে বিটুইন, দুইজনের মধ্যে থাকলে কি উত্তর হচ্ছে বিটুইন, উত্তর কি বিটুইন বসে, উত্তর বিটুইন, উত্তর বিটুইন, উত্তর বিটুইন। আচ্ছা, তারপর বলছিলাম সানডে, যদি ডে থাকে সানডে মানডে এটা যদি থাকে তাহলে অটোমেটিক অন বসে, কি বসে? অন বসে, অটোমেটিক ভাবে কি বসে? অন বসে। The police look, লুকের পরে ইন্টু বসে, look into the case. Police look into মানে তদন্ত করা, কেসের কথা থাকলেই তদন্ত, মানে কেস থাকলে তুমি লুকের পরে কি বসিয়ে দেবা? ইন্টু। তাহলে the police look into the case, police কি করতেছে? এই কেসটা তদন্ত করতেছে। এটা মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। আমি যেগুলো একটু বেশি বলি এগুলো ভালো করে পড়বো, একদম মুখস্থ করে পড়বো এগুলো, ঠিক আছে? আচ্ছা দেখো অ্যাডজাস্টের পরে সবসময় টু বসে অটোমেটিক। এই যে দেখো অ্যাকিউজ, অ্যাকিউজড অফ, কিছুক্ষণ আগে বলে আসছে অ্যাকিউজড অফ অভিযুক্ত, সে চোরের সাথে অভিযুক্ত, এটা বলছে। এই যে মাত্র বলছিলাম না অ্যাবস্টেইন, অ্যাবস্টেইন কি বসে? From, abstain from, abstain from. He is good at, সে দক্ষ হচ্ছে কিসে? ফিশিং, মানে মাছ চাষে সে হচ্ছে দক্ষ, মাছ চাষে কি দক্ষ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা কেমন লাগছে এগুলো দেখো, এই যে কি বলছি লুক ইনটু তদন্ত করা, হ্যাঁ, অ্যাবস্টেইন ফ্রম, দেখছো অ্যাবস্টেইন ফ্রম, এই যে abstain from, abstain from, good at দক্ষ, গুড এট দক্ষ, গুড এট দক্ষ। কীভাবে তুমি পড়লে হান্ড্রেড পার্সেন্ট পড়াশোনা মনে থাকবে। আর বলছিলাম সানডে মানডে এগুলো থাকলে এর পূর্বে অন বসে। আর এখানে দেখো দুইজন ব্যক্তির মধ্যে ভাগ করে দিয়েছে, এই জন্য বিটুইন বসে। আর যদি দুইয়ের অধিক থাকে তখন অ্যামং বসতো, আশা করি বুঝতে পারছো।
অনেকে বুঝে না ডাবল প্রিপোজিশন থাকলে, কিন্তু আমি তোমাকে টেকনিকে শেখাবো, টেকনিকে, শুধু টেকনিক দেখো। ডাবল প্রিপোজিশন, আচ্ছা এটা একটাও বুঝতেছো না, এই যে নিটের পরে কি বসবে। এখন এই যে এটা শেষেরটা দেখো, শেষেরটা তো শেষেরটা বসবে, ঠিক না? ইন্টারেস্টের পরে সবসময় ইন বসে, উত্তর হচ্ছে এটা। টেকনিকটা বুঝছো? একটা তো ভালো করে শিখছো। ইন্টারেস্টের পরে কি বসে? ইন। ইন্টারেস্টের পরে কি বসে? ইন বসে, ইন্টারেস্ট ইন, তার মানে উত্তর হচ্ছে এটাই, দেখছো? আচ্ছা এটা অনেকবার আসছে, অনেকবার আসছে। Don't run into হবে, রান ইনটু ডেপথ, হ্যাঁ রান ইনটু ডেট মানে তো এটা বীজ উচ্চারণ হয় না, ঠিক আছে? তাহলে কি বসবে? রান ইনটু ডেট, এটা হচ্ছে একটা ফ্রেজের মতো, রান ইনটু, এই যে এখানে ইনটু হবে, উত্তর হচ্ছে এটা, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। তারপর এটা দেখো attentive, attentive to, attentive to মনোযোগ, অ্যাটেন্টিভ টু মানে কি? মনোযোগ। তারপর কনফার্ম, কনফার্মের পরে সবসময় টু বসে, conform to, conform to, conform to, conform to, conform to, মুখস্থ হয়েছে? আচ্ছা আমরা জানি বিশ্বাস অর্থ হচ্ছে ট্রাস্ট, কিন্তু কনভেন্স, কনভেন্স অর্থ বিশ্বাস, আর কনভেন্সের পরে always, always of, convince of. এক্সপার্টের পরে সবসময় ইন বসে, এক্সপার্ট ইন দক্ষ, এক্সপার্ট ইন দক্ষ, এক্সপার্ট ইন, এই যে দুইটা আসছে এক্সপার্ট এখানে এখানে, তার উত্তর কি? ইন, উত্তর ইন, এক্সপার্ট ইন দক্ষ। আচ্ছা তারপর দেখো এই যে এটা যে কতবার আইছে, এই যে দেখো এটা অনেকবার আসছে, হ্যাঁ envious, envious of, envious of, envious of, envious of মানে হচ্ছে বিদ্বেষ বা রাগ, এটা বোঝাচ্ছে আর কি, ঠিক আছে? এনবায়াস, এটা আজকে থেকে ভালো করে মুখস্থ করে পারবেন যে এনবায়াসের পরে সবসময় কি বসে? অফ বসে। আমি যেগুলো দাগিয়ে দিচ্ছি বা এগুলা মানে তোমার এগুলো প্রিপারেশন যদি নিতে পারো তুমি, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ফুল ভিডিও যদি দেখো তাহলে হান্ড্রেড পার্সেন্ট দেখবা যে স্যারে যা পড়েছে তাই আসছে, এখান থেকে কমন পড়বে। তোমরা কেউ কি জানো অভাব, লাক অফ অভাব মানি, লাক অফ মানি মানে যদি বলি যে আমার টাকার অভাব রয়েছে, তাহলে I have lack of money, আমার টাকা অভাব আছে। তার টাকার অভাব আছে, তাহলে he has lack of money, তার তার উত্তর হচ্ছে of. Object to, subject to, paper to, object to, subject to, paper to, object to, subject to, উত্তর হচ্ছে এই যে অবজেক্ট আছে অটোমেটিক টু বলছে, ঠিক আছে? আচ্ছা তারপর দেখো এই যে অ্যাসিউর, অ্যাসিউর বলছিলাম থাকলে of, assure of, assure of, adhere to, adhere পরে সবসময় কি বসে? টু বসে, adhere to, adhere to, adhere to, adhere to, adhere to, adhere to. আরেকটা দেখো এখানে, এই যে দেখো you must adhere to your principle, সবসময় তোমার নীতির প্রতি লেগে থাকতে হবে। তাহলে এখানে হচ্ছে দেখো কতবার যে আসছে, কনফাইন্ড, কনফাইন্ড টু নাকি আছে, যদি না থাকে তখন কি, যদি টু অপশন থাকে তখন হচ্ছে ইন বসিয়ে দিবা, ঠিক আছে?
তখন অটোমেটিকভাবে ইন বসে। এই যে কম্পেয়ারের পরে দুইটা প্রিপোজিশন, একটা হচ্ছে কম্পেয়ার টু, ঠিক আছে, আর একটা হচ্ছে কম্পেয়ার উইথ। এই কম্পেয়ারের পরে যদি তুমি বস্তু দেখো তখন টু হয়, কি হয়? টু হয়, তাহলে কি কম্পেয়ার টু হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো অ্যাস্টনিশড অ্যাট, বিস্মিত বা বিস্মিত, এটা উচ্চারণ হচ্ছে বিস্মিত, অ্যাস্টনিশড অ্যাট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেগুলো পড়াচ্ছি এগুলো যদি একটু ভালো করে দেখো হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, হান্ড্রেড পার্সেন্ট, বারবার বলবো হান্ড্রেড পার্সেন্ট আমি বলি না, কারণ যেগুলো দেখতেছি যে আসবেই আসবে এইগুলোকে হান্ড্রেড পার্সেন্ট বলা হয়, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমরা প্রত্যেকটা ভিডিও এভাবে ভালো করে দেখো, আমার প্রত্যেকটা ভিডিও দেখো, পার্ট টু পার্ট দেখো। পরীক্ষার আগের দিন যদি জাস্ট একটু ভিডিওটি দেখে যাও তাহলে তোমার প্রমাণ পাবে। এই যে দেখো শিওরের পরে ফ্রম বসে, এন শিওরের পরে অফ বসে, এস শিওরের পরে অফ বসে, তারপরে তিনটার পরে অফ বসে। টেকনিক একটু দেখে নাও।
যারা ঘরে বসে চারশো নিরানব্বই টাকার কোর্সে ভর্তি হয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে চাচ্ছ, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারবা। সো এখানে বাংলা সেকেন্ড পার্ট থেকে শুরু করে ইংলিশ এবং সাধারণ জ্ঞান চারটা সাবজেক্টের ফুল কোর্স নিতে পারবা। সাথে তুমি দুইটা বই পিডিএফ ফ্রি পেয়ে যাবা, ইংলিশ এবং বাংলা দুইটা বই ফ্রিতেই পেয়ে যাবা তোমরা। সো আর দেরি না করে এখনই আমাদের কোর্সে ভর্তি হওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো, যেখানে তোমার ক্লাসগুলো আমাদের প্রাইভেট ইউটিউব চ্যানেলে রেকর্ডেড আছে। তুমি ভর্তি হওয়ার সাথে সাথে সকল ক্লাসের রেকর্ডেড ভিডিও একসাথে পেয়ে যাবা, বেসিক থেকে শুরু করে।